বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে প্রথম জমিদারি লাভ করেন। আর তারা মুক্তাগাছাকে কেন্দ্র করে এই অঞ্চলে জমিদারি পরিচালনা করতে থাকেন।
শশীকান্ত যখন উনিশশো এগারো সালে তিনি এই শশী লজের কাজ সৌন্দর্য বর্ধনের কাজে হাত দেন, তখন কিন্তু নান্দনিক এই ভাস্কর্যটি তিনি স্থাপন করেছিলেন। শশী লজের সেই যে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ির পিছনে পুকুর পাড়ে হচ্ছে, এটা হচ্ছে স্নান ঘর বলে। বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে, যেটাকে জমিদার শশীকান্ত আচার্যের তৈরি করা সেই শশী লজে আমরা চলে এসেছি। সেই শশী লজ থেকে আজকে আমরা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব এই শশী লজটা কিভাবে তৈরি হলো, এই শশী লজের ইতিহাস, শশী লজের স্ট্রাকচার, শশী লজের যে অবকাঠামো, শশী লজের যে নান্দনিক সৌন্দর্য, এখানে কারা কারা আসেন এবং এখানে আসলে আপনারা কিভাবে আসবেন, সার্বিক তথ্যটা আমরা আজকে শশী লজ নিয়ে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
এই শশী লজে যারা আপনারা ঘুরতে আসবেন তাদের জন্য আসলে বিশেষ করে আমরা এই ভিডিওর শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখতে চাই যে শশী লজ এই প্রত্নতত্ত্ব নিদর্শনটি কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে। এটা সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, আর বাকি ছয় দিন শুক্রবার সহ শনিবার সহ সেটা কিন্তু সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকে। আর এটার টিকিটের মূল্যটা হচ্ছে যে আগে এটার পনেরো টাকার টিকিট ছিল, দুই হাজার তেইশ সাল থেকে সরকারি সিদ্ধান্ত অনুসারে জনপ্রতি ত্রিশ টাকা করা হয়েছে এটার টিকিটের মূল্য। আর যারা সার্কভুক্ত দেশ থেকে আসবেন তাদের জন্য দুশো টাকা এবং অন্যান্য দেশে পর্যটক যারা আসবেন তাদের জন্য হচ্ছে চারশো টাকা।
দেবী ভেনাসের এই ভাস্কর্যটি কিন্তু জমিদার শশীকান্ত যখন উনিশশো এগারো সালে তিনি এই শশী লজের কাজ সৌন্দর্য বর্ধনের কাজে হাত দেন, তখন কিন্তু নান্দনিক এই ভাস্কর্যটি তিনি স্থাপন করেছিলেন। এই শশী লজের একেবারে যে জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ির সম্মুখে আপনি যখন গেট দিয়ে প্রবেশ করবেন সেই ভাস্কর্যটি দেখতে পারবেন। নান্দনিক সে যে ভালোবাসার প্রতীক দেবী ভেনাস, তার একটি নান্দনিক মূর্তি এই ভাস্কর্য তিনি তৈরি করেছিলেন শ্বেত পাথরের, যেটা খুবই মূল্যবান একটা, বাংলাদেশে মনে হয় কয়েকটা শ্বেত পাথরের মধ্যে এটা একটা হচ্ছে স্কাল্পচার দেবী ভেনাসের।
আমরা আসছি এখান থেকেই, মুক্তাগাছা থেকে, মুক্তাগাছা ময়মনসিংহ থেকে। পনেরো টাকা ভাড়া, তো বেশি দূর না। এখানে ফার্স্ট টাইম আসা, সুন্দর লাগতেছে অবশ্যই। তবে ছোট তো আর কি, আহসান মঞ্জিলের মতো না। আহসান মঞ্জিল হলে অবশ্য এখানে আরো অনেক কিছু থাকতো। আর পরিবেশটা অনেক সুন্দর, অনেক নান্দনিক কারু কারুকার্য অবশ্যই।
বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে প্রথম জমিদারি লাভ করেন। আর তারা মুক্তাগাছাকে কেন্দ্র করে এই অঞ্চলে জমিদারি পরিচালনা করতে থাকেন। একটা সময় ক্রমান্বয়ে আঠারোশো শতকের দিকে মহারাজা মুক্তাগাছার বাহিরে এই বর্তমান যে টিচার্স ট্রেনিং কলেজ আছে ময়মনসিংহ শহরে, সেখানে একটি রাজবাড়ি তৈরি করেন, যা স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন হিসেবে এখনো প্রাচীন এই নগরী ময়মনসিংহের ব্রহ্মপুত্রের তীরে এখনো দাঁড়িয়ে আছে এই শশী লজ।
মূলত এই বাড়িটিতে বাংলাদেশের যে প্রখ্যাত কথা সাহিত্যিক আছেন হুমায়ূন আহমেদ, তিনি তার যে রচিত বিখ্যাত নাটক অয়ময় ছিল, নওয়াজেশ আলী খান যে পরিচালনা করেছেন, সেই অয়ময় নাটকের শুটিং কিন্তু পুরোটাই এই জমিদার বাড়িতে হয়েছিল। যখন জমিদার মির্জা সেই এখানে বসে থাকতেন জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির সামনে দিয়ে কিন্তু জুতা পায়ে দিয়ে যাওয়াটাও নিষেধ ছিল। সেই বিষয়গুলোই কিন্তু অয়ময় নাটকে তুলে এনেছিলেন হুমায়ূন আহমেদ। এছাড়াও একটা নাটক এখানে শুটিং হয়েছে, সেটা হচ্ছে রাখাল বন্ধু। আর এই শশীলজের ভেতরে কিন্তু একটা মিউজিয়াম আছে, যেটাতে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, সে কারণে হয়তো আমরা আপনাদের দেখাতে পারিনি যে ওই ইয়াটা, মিউজিয়ামটা। বেশ কিছু দুর্লভ উপকরণ সেখানে সংরক্ষণ ইয়া রক্ষিত আছে।
রাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী ময়মনসিংহে স্থাপন করেন একাধিক নান্দনিক স্থাপনা তখনকার সময় তিনি স্থাপন করেছিলেন। ঊনবিংশ শতকের শেষ দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের পাড়ে প্রায় নয় একর জায়গার উপর একটি মনোমুগ্ধকর দ্বিতল ভবন নির্মাণ করেন তিনি। সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামেই সেই ভবনের নাম রাখা হয় শশী লজ।
রাজপ্রাসাদটি আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন রাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী। তবে উনিশশো পাঁচ সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশী লজ নির্মাণ করেন শশীকান্ত আচার্য চৌধুরী। উনিশশো এগারো সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে আরো কিছু সংস্কার কাজে তিনি হাত দিয়েছিলেন। নবীন জমিদারের প্রচেষ্টায় শশী লজ হয়ে ওঠে আভিজাত্যপূর্ণ দৃষ্টিনন্দন একটি নান্দনিক রাজমহল।
শশী লজ এটি ময়মনসিংহে অবস্থিত এবং অত্যন্ত নান্দনিক পরিবেশে সুন্দর জায়গা। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। এটা পরিবেশ অত্যন্ত সুন্দর। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের পর্যটক এখানে আসেন। আজকে আমি এসেছি। এই এখানে আসার অন্যতম একটা বড় কারণ সেটা হচ্ছে যে শশী লজ। এই শশী লজের সাথে ময়মনসিংহের একটি ইতিহাস জড়িত রয়েছে।
শশীলজের মূল ভবনের সামনেই কিন্তু রয়েছে বাহারি ফুলের বাগান, আর প্রাসাদটিতে রয়েছে ষোলোটি গম্বুজ। বাগানের মাঝখানে আছে শ্বেত পাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রিক দেবী ভালোবাসার প্রতীক সেই ভেনাসের নান্দনিক শ্বেত পাথরের ভাস্কর্য। বাগানের ঠিক পেছনে লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত শশীলজের মূল ভবনটি। ভেতরে প্রায় প্রতিটি ঘরেই কিন্তু ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি আছে। ভবনের পাশে আছে পদ্ম বাগান। শশীলজের ভেতরের মহলের বারান্দায় অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পের হলেই রঙ্গালয়। এক সময় বাইজির রিনিঝিনি নুপুরের শব্দে মুখরিত রঙ্গালয় আজ কেবলই ইট পাথরের এক দেয়াল।
সম্ভব ভালো লাগছে, কারণ শশী লজ একটা মানুষের একটা নাম নাম করার জায়গা। এখানে এসে আমার খুব ভালো লাগছে। অনেকের কাছ থেকে শুনছিলাম ময়মনসিংহে মানে একটা খুব সুন্দর একটা জায়গা আছে শশী লজ। এখানে ঘোরার এবং দেখার মতো অনেক কিছু। যদিও বা ফার্স্ট টাইম আসলাম আমি এখানে, অনেকবার আমি ময়মনসিংহে আসা হয়েছিল কিন্তু বাট এখানে আসা হয় নাই। এবারে প্রথম, কিন্তু এখানে এসে আমার খুব ভালো লাগবে।
সাধারণ বাসভবন ছাড়াও প্রাসাদটির ভিতরে আছে স্নানঘর, দাসদাসীদের থাকার জায়গা এবং রান্নাঘর। ভবনটির ঠিক পিছনেই একটি সবুজ উঠোন, আর ঠিক এই উঠোনটা পেরোলেই আপনি দেখতে পাবেন একটি জলঘর বা স্নানঘর। সাদা মার্বেল পাথরে নির্মিত এই জলঘরটি কিন্তু যে কোনো দর্শনার্থীর চোখ জুড়িয়ে দেবে।
এটা হচ্ছে শশীলজের সেই যে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ির পিছনে পুকুর পাড়ে হচ্ছে এটা হচ্ছে স্নান ঘর বলে। এই এখানে যখন রাজা শশীকান্ত ছিলেন, জমিদার সূর্যকান্ত ছিলেন, তখন তাদের যে রানীরা ছিল, যেটা শোনা যায় যে এখানে স্নান করতেন এবং এখানে পুকুর আছে একটা, সেই পুকুরে রাজহাঁস ছিল অনেক, সেই রাজহাঁসের খেলা দেখতেন এই পুকুর থেকে, স্নান ঘর থেকে যারা রানীরা ছিলেন। এই হচ্ছে পুকুর সাইডটা একটু আমি আপনাদের দেখাই এখান থেকে।
জনশ্রুতে এবং জনমুখে যেটা শোনা যায়, এই স্নানঘরটির ভেতরে নাকি একটি সুড়ঙ্গ আছে, আর এই সুড়ঙ্গের রহস্য কিন্তু এখনো কেউ সেটাকে আবিষ্কার করতে পারেনি। তবে যতটুকু জানা যায় বা ধারণা করা হয়, এই সুড়ঙ্গ পথে তারা সেই এই মুক্তাগাছা থেকে যেখান থেকে তারা জমিদারি পরিচালনা করতেন সেখানে যাওয়ার নাকি একটা ব্যবস্থা ছিল। বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য প্রাচীন গাছগাছালি। দেখা মিলবে জমিদারি ইতিহাসের প্রাচীনতম সাক্ষী নাগলিঙ্গম বৃক্ষের, যা তখন হাতির খাবার হিসেবে ব্যবহার করা হতো। শশীলজের ছায়াঘেরা হৃদয় স্পর্শ করা শীতল পরিবেশ, ভবনের সুদৃশ্য আকর্ষণীয় শিল্পমণ্ডিত কারুকার্য, করই, অশোক, দেবদারু, কাঠগোলাপ, অর্জুন, কর্পূরের বিশালত্ব ও প্রাচীনত্ব দর্শক এবং পর্যটকদের নিয়ে যায় ইতিহাসের সেই সুবর্ণ সময়ে যখন এটি নির্মিত হয়েছিল। যারা শশীলজে ঘুরতে আসতে চান তাদের জন্য একটি কিছু পরামর্শ, কিছু তথ্য আমরা দিতে চাই যে এখানে যারা আসতে চান তাদের বলবো, ময়মনসিংহ শহরের যে কোনো জায়গায় আপনারা নামেন, সেখান থেকে সর্বোচ্চ রিক্সা ভাড়া নিবে এই রাজবাড়ি পর্যন্ত ত্রিশ থেকে চল্লিশ টাকা। তারা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই যে ময়মনসিংহ রাজবাড়িতে যাব, শশী লজে যাব, তারা আপনাকে এখানে নিয়ে আসবে। আর কোনো রিক্সাওয়ালা না চিনলে তাদেরকে বলতে পারবেন যে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাব, কারণ এই শশী লজের ঠিক বিপরীত পাশেই কিন্তু বিভাগীয় কমিশনারের কার্যালয় রয়েছে, জেলা পরিষদ ভবন রয়েছে, ল্যাবরেটরি স্কুল রয়েছে। রিক্সাওয়ালা যদি কোনো কোনো রিক্সাওয়ালা না চিনে তাহলে সেই স্থাপনাগুলোর কথা বললেও কিন্তু, জায়গাগুলোর কথা বললে আপনাদেরকে সহজে এখানে নিয়ে আসবে।